আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা একবারে সংক্ষেপ আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের বাড়িতে যখন মেহমান আসে বা নতুন জামাই আসে, তখন জামাই আপ্যায়ন কেমন কেমনভাবে করা হয় দেখানোর চেষ্টা করছি। প্রথমে নতুন জামাই আসলে একটা সাগরানা তৈরি করা হয়, যা আমার সিলেটি ভাষায় বলা হয় সদরি। এরকম একটা আস্ত মুরগিকে সাজিয়ে ডিশে দেওয়া হয়। তারপরে এখানে সাদা ভাত, লাউ, গরুর গোস্ত, তারপরে আছে মাছ ভাজা, তারপরে এখানে পাবদা মাছ বোনা আছে, তারপরে চিংড়ি মাছ বোনা, চিকেন রোস্ট, তারপরে আছে পোলাও, পোলাওর পরে ডিম আছে, তারপরে সিলেটের ঐতিহ্যবাহী খাবার গরুর গোস্ত দিয়ে সাতকরা, তারপরে আছে একটা মিক্স সবজি, তারপরে খাসির খাসির কোরমা। এই হলো মেহমানদারি আমাদের বাড়ির। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।